একসময় বিশ্ব অর্থনীতির প্রাণকেন্দ্র ছিল মার্কিন ডলার। বৈশ্বিক বাণিজ্য, তেলের দাম, এমনকি ঋণ পরিশোধ সবকিছুই ঘুরত এই মুদ্রার চারপাশে। কিন্তু এখন বিশ্বের অনেক দেশ মুখ ফিরিয়ে নিচ্ছে ডলারের দিক থেকে। কেন এই পরিবর্তন? কিভাবে এটি বিশ্বকে নতুন দিকে নিয়ে যাচ্ছে? আজ আমরা এই রহস্যের পেছনের কারণগুলো উন্মোচন করব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীর অর্থনীতির নিয়ন্ত্রণ নিতে এক অদৃশ্য রাজা আবির্ভূত হয়, আমেরিকান ডলার। 1944 সালের ব্রেটন উডস চুক্তি অনুযায়ী 44টি দেশ একমত হয় বিশ্ব বাণিজ্যের মাপকাঠি হবে ডলার। ডলার তখন ছিল সোনার সাথে সরাসরি সম্পর্কিত, অর্থাৎ $1 মানেই নির্দিষ্ট পরিমাণ সোনা। কিন্তু 1971 সালে মার্কিন প্রেসিডেন্ট নিক্সন সেই সম্পর্ক ছিন্ন করেন। শুরু হয় ফিয়াট মানি যুগ। ডলার তখন আর সোনার সাথে যুক্ত নয়, বরং বিশ্বাস দিয়ে টিকে থাকে। বিশ্ব অর্থনীতিতে ডলারের দখল নিশ্চিত করতে আমেরিকা কৌশলে তেলকে ব্যবহার করে। সৌদি আরবের সাথে চুক্তি হয়, তুমি শুধু ডলারে তেল বিক্রি করো, নিরাপত্তা আমরাই দেখব। এভাবেই জন্ম নেয় Petrodollar System. বিশ্বের যে কোনো দেশ তেল কিনতে চাইলে ডলার লাগবেই, ফলে সব দেশকে বাধ্য হয়ে ডলার সঞ্চয় করতে হয়। এটাই ডলারকে দেয় সুপার পাওয়ার। কিন্তু সময়ের সঙ্গে পরিবর্তন এসেছে। বিশ্ব আজ বুঝতে পারছে শুধুমাত্র ডলারে নির্ভরতা একচেটিয়া আধিপত্যকে টিকিয়ে রেখেছে। চীন, রাশিয়া, ইরান, ভেনেজুয়েলা, এমনকি ভারতও এখন বিকল্প খুঁজছে। চীন ও রাশিয়া তাদের বাণিজ্যে ইউয়ান ও রুবেল ব্যবহার শুরু করেছে। ইরান নিষেধাজ্ঞার কারণে ডলার ছাড়াই তেল বিক্রির পদ্ধতি রপ্ত করেছে। ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না এবং সাউথ আফ্রিকা BRICS নামের ডলার বিরোধী জোট গঠনের পথে এগিয়ে যাচ্ছে। তারা চাইছে ভিন্ন একটি মুদ্রা চালু করতে, যাতে সদস্যরা ডলার ছাড়াই লেনদেন করতে পারে। 2023 সালে BRICS সম্মেলনে এই পরিকল্পনার ঘোষণা আসে এবং আরও দেশ এতে যোগ দিতে চায়। বিশেষজ্ঞরা বলছেন, এটি হতে পারে ডলারের একচ্ছত্র আধিপত্যের পতনের শুরু। ডলারের বিকল্প হিসেবে Digital Currency এবং স্বর্ণ আবার আলোচনায় এসেছে। চীন চালু করেছে নিজের ডিজিটাল ইউয়ান। রাশিয়া ও চীন হুট করেই সোনার রিজার্ভ বাড়িয়েছে। অনেকে বলছে, পরবর্তী আর্থিক সংকট এলে দেশগুলো ডিজিটাল স্বর্ণভিত্তিক অর্থনীতিতে পা দেবে। মার্কিন যুক্তরাষ্ট্র প্রায়শই রাজনৈতিক কারণে বিভিন্ন দেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয়, যার ফলে সেই সব দেশের কেন্দ্রীয় ব্যাংকের ডলার ফ্রিজ হয়ে যায়। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়ার শত শত বিলিয়ন ডলার বাজেয়াপ্ত করা হয়। এতে অনেক দেশ ভীত যে আজ রাশিয়া, কাল যদি আমরা হই।
এই ভয়ই দেশগুলোকে ডলার থেকে দূরে সরিয়ে দিচ্ছে। প্রশ্ন হল, ডলার কি সত্যিই তার শক্তি হারাচ্ছে? বিশ্লেষকরা বলছেন, এখনও বিশ্বের প্রায় 60% রিজার্ভ ডলারে, কিন্তু হার ধীরে ধীরে কমছে। ডলারের পতন হতে পারে ধীরে ধীরে, death by a thousand cuts এর মতো, এবং সেই কাটা শুরু হয়ে গেছে। একটি মাল্টিপোলার অর্থনৈতিক ব্যবস্থা সামনে আসছে। একটিমাত্র মুদ্রার আধিপত্যের দিন শেষের পথে। ডলার থাকবে, কিন্তু ডলার নির্ভরতা থাকবে না। বিশ্ব বাণিজ্যে আসবে বৈচিত্র্য, একটি নতুন যুগের সূচনা। একসময় বিশ্বের কেন্দ্রবিন্দু ছিল ডলার, আজ তার দিকে ফিরছে সন্দেহের দৃষ্টি। রাজনৈতিক, অর্থনৈতিক এবং প্রযুক্তিগত চাপে বিশ্ব বেছে নিচ্ছে বিকল্প পথ। তাহলে প্রশ্ন হল, বিশ্ব কি সত্যিই ডলারের যুগ শেষ করে দিচ্ছে? আপনার মতামত কি?